হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমার YouTube channel G K for back bencher. আজকের আলোচনার বিষয় বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ দিন। দেখো বন্ধুরা, এই দিবস তুমি যদি হিসাব করো অনেক রয়েছে, ঠিক আছে, কিন্তু সব পড়া সম্ভব নয়। তার ভেতরে কিছু গুরুত্বপূর্ণ দিবস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। এইগুলো আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একবার করে এটাকে দেখে নাও এবং রেখে দাও, পরীক্ষার সময় আর কোনো অসুবিধা হবে না। তো আর কথা না বাড়িয়ে চলা যাক ক্লাসে। আজকের প্রথম প্রশ্ন, নয়ই জানুয়ারি এটি ভারতীয় অনাবাসী দিবস বা এনআরআই দিবস। এই দিনটিতেই মহাত্মা গান্ধী আফ্রিকার থেকে ভারতে ফিরেছিলেন বলে এই দিনটিকে এনআরআই দিবস বলা হয়। বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস, এটি স্বামী বিবেকানন্দের জন্মদিন। পনেরোই জানুয়ারি সেনা দিবস। তেইশে জানুয়ারি দেশপ্রেম দিবস, এটি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস। তিরিশে জানুয়ারি শহীদ দিবস ও মহাত্মা গান্ধীর মৃত্যু দিবস এবং বিশ্ব কুষ্ঠ দূরীকরণ দিবস। আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। পনেরোই মার্চ বিশ্ব সুরক্ষা দিবস। একুশে মার্চ বিশ্ব অরণ্য দিবস। বাইশে মার্চ বিশ্ব জল দিবস। সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। বাইশে এপ্রিল বসুন্ধরা দিবস। একই মে আন্তর্জাতিক শ্রম দিবস। আটই মে বিশ্ব রেড ক্রস দিবস। চব্বিশে মে কমনওয়েলথ ডে। ছাব্বিশে মে এপিজে আব্দুল কালামের জন্মদিন। একত্রিশে মে তামাক বিরোধী দিবস। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। একলা জুলাই ডাক্তার দিবস, এটি ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে পালন করা হয়। ছয়ই আগস্ট হিরোশিমা দিবস। পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষা দিবস। আটই সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস। ষোলোই সেপ্টেম্বর ওজোন দিবস। সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটক দিবস। দুই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। চব্বিশে অক্টোবর ইউনাইটেড নেশন ডে। একত্রিশে অক্টোবর ন্যাশনাল ইউনিটি ডে, এটি সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন উপলক্ষে পালন করা হয়। চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস বা শিশু দিবস। ফার্স্ট ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। তিসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস। চৌঠা ডিসেম্বর নৌসেনা দিবস। আটই ডিসেম্বর জাতীয় মানবাধিকার দিবস। দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এগারোই ডিসেম্বর ইউনিসেফ দিবস। তেইশে ডিসেম্বর কিষাণ দিবস। তো বন্ধুরা, এই পর্যন্তই রইলো। এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, একবার করে দেখে রাখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। এখনো পর্যন্ত যদি ভিডিওটিতে লাইক না দিয়ে থাকো তবে লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়।